আপনারা যারা টি শার্টের সাইজ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি টি শার্ট, তিনটি ডিফারেন্ট ব্র্যান্ড এবং ডিফারেন্ট কালারের। এই টি শার্ট গুলো আপনারা এক্সেল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। আমার যে সকল ভাইয়ারা আছেন যে আপনাদের টি শার্টের সাইজ খুঁজে পাচ্ছেন না এবং এই প্রচুর গরমের মধ্যে আপনাদের একটি এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট দরকার, তারা আমাদের এই এই তিনটি টি শার্ট দেখতে পারেন। আমাদের কাছে একটি অ্যাডিডাসের টি শার্ট আছে, আমাদের কাছে একটি নাইকির টি শার্ট আছে এবং আমাদের কাছে একটি আন্ডার আর্মার্সের টি শার্ট আছে। এই টি শার্ট গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ইতিমধ্যে একটা টি শার্ট পরে আছি। টি শার্টটার কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর। আপনাদেরকে যদি আমাদের টি শার্টের কোয়ালিটি গুলো একটু দেখাই তাহলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের সুইং কোয়ালিটি গুলো কতটা ভালো। আমাদের সুইং কোয়ালিটি গুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে কতটা সুন্দর। এবং আমাদের এখানে যদি আপনাদের হাতার এখানে সুইং কোয়ালিটিটি দেখেন তাহলে দেখতে পাবেন যে কতটা সুন্দর। দেখেন কত সুন্দর করে প্রিন্ট করে লেখা আছে জাস্ট do it. এখন আপনারা যদি চান এরকম তিনটি টি শার্ট এই গরমে আপনাদেরকে স্বস্তি দিবে, তাহলে আপনারা আজই অর্ডার নাও বাটনে প্রেস করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই টি শার্ট গুলো আমাদের কাছে খুব অল্প পরিমাণে আছে, আপনাদের যাদের যাদের লাগবে আপনারা তারা এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন।